গাঁজা কারবারিদের বিরুদ্ধে বিশালগড় থানার ওসির হুমকি। সিপাহীজলা জেলা পুলিশ সুপার বিজয় দেববর্মার নির্দেশে গোপন তথ্যের ভিত্তিতে বিশালগড় থানার অফিসার ও স্টাফ পঞ্চম ব্যাটালিয়ন টিএসআর এবং 15 ব্যাটালিয়ন মহিলা টিএসআর সদস্যদের সাথে নিয়ে বিশালগড় থানাধীন চেলিখালা গজারিয়া এলাকায় একাধিক গাঁজা বাগানে অভিযান চালায় পুলিশ। অভিযানের সময় প্রায় 1 লক্ষ গাঁজা গাছ ধ্বংস করা হয়েছে। তবে বিশালগড় থানা পুলিশ সোমবার এই গাঁজা বাগান ধ্বংস অভিযানে গিয়ে গাঁজা কারবারিদের হুমকি দেন। দ্রুত এই সমস্ত গাঁজা বাগান তৈরি করা থেকে যেন বিরত থাকেন, এমনটাই হুমকি দেন ওসি বিজয় দাস। এই সমস্ত গাঁজা বাগান করার ক্ষেত্রে যারা জড়িত রয়েছে, তাদের দ্রুত চিহ্নিত করে তাদের বিরুদ্ধে মামলা গ্রহণ করা হবে।
আজকে আমরা বিশালগড় থানার পক্ষ থেকে সিপাহীজলা এসপি সাহেবের নির্দেশে গত দিনও আমরা বিশালগড় থানাধীন বিভিন্ন জায়গায় গাঁজা গাছ ধ্বংস করেছি। তো সেই অনুরূপ আজকেও আমরা চেলিখোলা গজারি এরিয়াতে প্রায় 15 থেকে 20টি প্লট আমরা চিহ্নিত করি এবং সবগুলি গাঁজা গাছ আমরা ধ্বংস করি। সর্বমোট আমরা প্রায় 1 লাখ গাঁজা গাছ আজ ধ্বংস করি। এরকম অভিযান আমাদের আগামী দিনও জারি থাকবে। তো আমরা একটা বার্তা দিতে চাই যে নেশামুক্ত Tripura র যে অভিযান সরকারের, ওইটাকে লক্ষ্য রেখে আমরা বিশালগড় থানাধীন যেখানে গাঁজা গাছ আছে আমরা সব জায়গায় ধ্বংস করছি এবং আরও যদি আমাদের এলাকায় থাকে আমরা এগুলিকেও চিহ্নিত করে এগুলো ধ্বংস করব। তো আপনাদের মাধ্যমে একটা মেসেজ দিতে চাই, যারা এসব কাজের সঙ্গে যুক্ত আছেন আপনারা অতি সত্বর এই অবৈধ কাজ বা গাঁজা ব্যবসা থেকে দূরে থাকেন, না হলে আপনাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিয়ে অ্যাকশন নেওয়া হবে।
Bureau report, Banga Barta. সুপ্রিয় অভিভাবক ও অভিভাবিকাদের জন্য আনন্দের সংবাদ। আপনার সন্তানের প্রাথমিক শিক্ষার প্রথম ধাপ প্রারম্ভের বিষয়ে কি আপনি চিন্তিত? তাহলে আপনাদের চিন্তা নিরসন করতে চলে আসুন কেদা গিরিধর স্মৃতি রামকৃষ্ণ শিক্ষানিকেতনে। আমাদের ঠিকানা কেদা সারদাপল্লী, NH 60, Raniganj Suri road. এখানে ভর্তি করালে আপনার সন্তান সন্ততি যে ধরনের সুযোগ সুবিধা পাবে সেগুলি হলো দূষণমুক্ত প্রাকৃতিক পরিবেশে উপযুক্ত শিক্ষা, প্লে থেকে ক্লাস 4 পর্যন্ত উচ্চশিক্ষিত ও অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের মাধ্যমে পাঠদান, এখানে ছাত্রছাত্রীদের বহুমুখী প্রতিভার বিকাশে সাহায্য করতে নৃত্য, সঙ্গীত, আবৃত্তি ও ড্রয়িং ক্লাস দক্ষ শিক্ষক শিক্ষিকাদের মাধ্যমে করানো হয়। কম্পিউটারে প্র্যাকটিক্যাল ও থিওরি উভয় ক্লাসই যত্ন সহকারে করানো হয়ে থাকে। এছাড়াও পুঁথিগত শিক্ষার পাশাপাশি আছে অধ্যায়ভিত্তিক মূল্যায়নের ব্যবস্থা। কুসুম ও কিশলয়ের কচিকাঁচাদের খেলাধুলা ও বিভিন্ন অ্যাক্টিভিটির মাধ্যমে পড়াশোনার প্রতি আগ্রহী করে তোলা হয়। বাচ্চাদের দেখাশোনা করার জন্য নিযুক্ত আছে বিভিন্ন দক্ষ কর্মী। বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীদের জন্য অডিও ভিজুয়াল ক্লাসের ব্যবস্থা রয়েছে। খেলাধুলার প্রতি আগ্রহী তথা স্বাস্থ্য সচেতন করে তুলতে ছাত্রছাত্রীদের নিয়মিত ব্যায়াম ও যোগাসন অভ্যাস করানো হয়। শিল্প, সংস্কৃতি ও সাহিত্যের প্রতি উৎসাহিত করতে এখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেমন 25শে বৈশাখ, 15ই আগস্ট, 26শে জানুয়ারি, দোল ও শ্রদ্ধেয় মনীষীদের জন্মোৎসব পালন। শিক্ষার্থীদের পড়াশোনার প্রতি আকর্ষিত করতে কিছু অত্যাধুনিক ও আকর্ষক পদ্ধতি দ্বারা পাঠ্যক্রম চালানো হয়। সুনির্মল পরিবেশের মূল্যবোধ তথা বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা সম্পর্কে সজাগ করা হয়। এখানে ছাত্রছাত্রীদের জন্য বিদ্যালয়ের প্রাঙ্গণে রয়েছে সবুজে ঘেরা খোলা মাঠ ও বিভিন্ন ধরনের খেলার সামগ্রী। এছাড়াও ছাত্রছাত্রীদের সুরক্ষার স্বার্থে 24 ঘন্টা 7 দিন বিদ্যালয় চত্বর ও ক্লাসরুমে অতন্দ্র প্রহরীর মতো কাজ করছে বেশ কয়েকটি সিসিটিভি ক্যামেরা। শিশুদের জীবাণুমুক্ত তথা সংক্রমণের হাত থেকে রক্ষার্থে আছে হ্যান্ডওয়াশের ব্যবস্থা, রয়েছে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা। ছাত্রছাত্রীদের বাড়ি থেকে নিয়ে আসা, এমনকি বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য আছে উন্নত পরিবহন ব্যবস্থা। মেধাবী ও দরিদ্র শিক্ষার্থীদের জন্য এই বছর থেকে রয়েছে স্কলারশিপের সুযোগ। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন কেদা গিরিধর স্মৃতি রামকৃষ্ণ শিক্ষানিকেতনে। আমাদের যোগাযোগ নাম্বার 8906516542 অথবা 9474541127।